হেল্প থেকে মামতাল আলামী তো আজকে হচ্ছে আমরা নবম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র তোমাদের কোন কোন বিষয়গুলো আসবে এটা ডিটেলস তোমাদের বলবো প্রশ্নের নমুনাটা কেমন হবে সেটাও তোমাদের বলবো এবং এটা একটা গুরুত্বপূর্ণ একটা মডেল তোমরা চাইলে এটাও সমাধান করতে পারো তো এখানে ফার্স্টে আমাদের গ্রামার পার্ট আসছে গ্রামার পার্ট থেকে তোমাদের আসবে হচ্ছে সাইট নাম্বার তো এখানে গ্রামারে এক নাম্বার কী কী আসছে আমি একটু দেখি এক নাম্বারে তোমাদের যে গ্রামারটা দেওয়া আছে এটা বলছে যে এখানে বলছি ইউ মে নিড টু ইউজ ওয়ান ওয়ার্ড মোর দেন ওয়ান্স তো এইখানে যে জিনিসগুলো আছে সেটা এখানে হচ্ছে তিনটা গ্রামার নিয়ে এটা তৈরি হয় এখানে এখানে তোমার দেখতে পারছো এ আছে দিয়া এগুলো হচ্ছে আর্টিকেল আর এখানে ইন আছে এগুলো হচ্ছে পি প্রদূষণ হ্যাঁ আফটার এগুলো হচ্ছে পি প্রদূষণ আর বাকি ওয়ার্ডগুলো যেগুলো দেখছো সেগুলো হচ্ছে তোমার পার্টস অফিস তো এই তিনটা গ্রামার মিলে হচ্ছে তোমাদের এক নাম্বার প্রশ্নটা আসে হ্যাঁ তো এটা তোমরা সমাধান করবা ইনশাল্লাহ আশা করি তিনটা গ্রামার পড়বা আর্টিকেল আর হচ্ছে তোমাদের প্রিপজিশন আর হচ্ছে পার্টস অফিস দুই নাম্বার দেখো তোমার একটা টেবিল আসবে টেবিলটা অন্য অন্য টেবিলের মতোই আসবে এ কলামের সাথে বি কলম সি কলাম ম্যাচ করে পাঁচটা বাক্য তৈরি করে দিবা পাঁচটা যদি থাকবে তোমার পাঁচ নাম্বার তারপর এখানে দেখো এখানে তোমাদের বলা হয়েছে রাইট ফর্ম অফ ভার্ব আসবে রাইট ফর্ম অফ ভার তোমরা অনেকেই জানো যে ভার্বটাকে সঠিক করা ঠিক আছে রাইট ফর্ম অফ ভার পাশবে তো এখানে তোমাদের দশটার জন্য দশ নম্বর থাকবে তারপর দেখো চার নাম্বার দিয়েছে চেঞ্জিং সেন্টেন্স অর্থাৎ বাক্য পরিবর্তন করা সেন্টেন্স পরিবর্তন করতে হবে এখানে তো এখানে তোমাদের কী কী সেন্টেন্স হাতে কমপ্লেক্স আছে নেগেটিভ করতে হবে আবার সিম্পল করতে হবে ইন্টারোভেটিভ করতে হবে অ্যাফার্মেটিভ করতে হবে ইন্টারোভেটিভ এবং নেগেটিভ আবার ইন্টারোগেটিভ কম কম্পাউন্ড অ্যান্ড কমপ্লেক্স তো এই বাক্যগুলো হচ্ছে আমাদের এই এটা হচ্ছে অন্য একটা বাক্যে আসে আর এই বাক্য তৈরি করতে হবে তো এরকম করে তোমার দিতে হবে এখানে দশটা জন থাকবে দশ নম্বর তারপর দেখো তোমাদের হচ্ছে পাঁচ নম্বর পাঁচ নাম্বার বসে মে টেক কোয়েশ্চেন এটা তোমাদের একটা নতুন গ্রামার তোমরা ক্লাস এইট পর্যন্ত এটা করো নাই তো এই গ্রামারটা তোমরা ভালো করে দেখবা গ্রামারটা খুবই সহজ টেক কোয়েশ্চেন এখানে হচ্ছে তোমার এখানে টেক কোয়েশ্চেনে কী বসবে সেই গ্যাপের মধ্যে এটা লিখতে হবে তো আমি তোমাদের একটা এক্সাম্পল দিয়ে দেখাই এখানে এখানে দেখো দ্যাট হি ইজ অনেস্ট ইজ নোন টু অল তো এই এটা তোমাদের টেক প্রশ্নে যেরকম মনে করো এখানে বাকি ইজেন্ট হবে ইজেন্ট দিয়ে হচ্ছে তোমার হি হয়ে যাবে এরকম করে হি দিয়ে তারপর প্রশ্নপত্র চিনি দিতে হবে এভাবে তোমাদের লিখতে হবে এটা হচ্ছে সাত নাম্বার আর আট নাম্বার দেখো সাফিক্স অ্যান্ড ফ্রিফিক্স এটা তো তোমরা জানোই সাফিক্স ফ্রিফিক্স হচ্ছে সাফিক্স থাকলে তোমাদের এখানে যেই মূল ওয়ার্ডটা থাকবে সেই ওয়ার্ডটার সাথে সাফিক্স অথবা ফ্রিফিক্স যোগ করে তারপর তোমার এটা লিখতে হবে এখানে এটা ছিল তোমাদের ছয় নম্বর পর্যন্ত এটার জন্য তোমার পাশে